হ্যালো বন্ধুরা, এই দেখো দুর্গাপূজা আসলে পরে বাঙালিদের কাপড় ধোয়া তো শেষ হয় না, অনেক কাপড় ধুতে হয়, একদম পাপোশ থেকে ধরে সব কিছু। এই দেখো আজকে আমি অনেক কাপড় ধুয়েছি, জল ঝরছে, চিপে দিয়েছি। মানে কাপড় ধুতে ধুতে সকাল থেকে একদম শেষ। এই দেখো আরও আছে, এগুলো আমার নাইটি ধুয়েছি। মানে পূজা আসছে বলে অনেক বড় কথা। এই যে বেড কভার আরও রয়েছে, অনেক কাপড় ধোয়ার বাকি ছিল। এই দেখো বেড কভারটা ধুয়ে দিয়ে দিয়েছি। এই দেখো গামলাতে এখনও রয়েছে কাপড়, ধোবো, কিন্তু এই ধোয়ার আগে আমি একটা জিনিস বানাবো, তারপরে খাবো, তারপরে ধোবো। এই দেখো এখন আমি কি বানিয়েছি বলো তো? লস্যি বানিয়েছি, লস্যি, ঠান্ডা লস্যি। লস্যিটা খাবো, তারপরে গিয়ে বাকি যেগুলা দেখেছো গামলাতে কাপড়, এগুলো ধোবো, তারপরে গিয়ে আমি শান্তি পাবো। আর ওখানেও রয়েছে অনেক কাজ। এই ঠান্ডাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পর এই দেখো এখন আমি খাচ্ছি লস্যিটা, অনেক টেস্টি হয়েছে। দেখো আমার ঠোঁটে লেগে গেছে, ইয়াম্মি হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি। কার কার ভালো লাগে লস্যি খেতে? আমার তো অনেক ভালো লাগে। ঠিক আছে, রাখছি এখন, বাই।